নদী পারাপার নিয়ে আমরা এখন আরও একটা কেস সম্পর্কে দেখব। সেটা হচ্ছে কি, সেটা হলো একদম আমরা সোজাসুজি পথে বা ন্যূনতম পথে নদী পার হতে যাই, এবং যদি তো কখনো তুমি সোজাসুজি পথে নদী পার হতে চাও তাহলে তোমাকে একদম নদীর প্রস্থ বরাবর পার হতে হবে। তো এটার জন্য আমরা এখন কয়েকটা কনসেপ্ট দেখব, কয়েকটা কন্ডিশন দেখব। তো প্রথম কন্ডিশন হচ্ছে, দেখো আমরা এখানে নদী দেখতে পাচ্ছি, নদীর অবশ্যই স্রোতও কাজ করবে নদীতে, এবং নদীর প্রস্থ হচ্ছে ডি, এবং আমরা জানি যে নদীর দৈর্ঘ্য বরাবর নদীর যে স্রোতের বেগটা থাকে সেটা কাজ করে, এবং এখানে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ ইউ বেগটা কিন্তু নদীর দৈর্ঘ্য বরাবর কাজ করছে। এখন দেখো আমি যদি সরাসরি নদীর অপর প্রান্তে পৌঁছাতে চাই তাহলে কাহিনীটা কী ঘটবে? আমরা একদম প্রথম যেই পার্টটা ছিল সেখানে দেখেছিলাম যদি আমরা নদীর স্রোতের সাপেক্ষে একটা নির্দিষ্ট অ্যাঙ্গেল আলফাতে কোনো একটা নৌকাকে চালাই বা কোনো একটা সাঁতারুকে যদি চালাই তাহলে পেছন থেকে স্রোত এসে ধাক্কা দিয়ে অনেকটা সাঁতারুকে বা নৌকাকে এই পথে নিয়ে যাবে, তাই না? এটা ছিল একদম আমাদের প্রথম কেস। দ্বিতীয় কেস ছিল কি, আমরা দ্বিতীয় কেসে দেখেছিলাম যে আমাদের এসব কিছুই দরকার ছিল না, আমরা নৌকা বা সাঁতারুকে সরাসরি নদীর প্রস্থ বরাবর চালনা করেছিলাম। That means এখানে ছিল আমাদের ভি বেগ। তো এই বেগে যখন আমি চালনা করেছিলাম স্রোত আবারও তাকে ধাক্কা দিয়ে একটা নির্দিষ্ট লব্ধি বেগে বা ডব্লিউ লব্ধি বেগে তাকে চালনা করেছে এবং ফাইনালে সে মোটামুটি বাঁকাভাবেই কিন্তু নদীর অপর পারে পৌঁছেছে। তো এই দুটা কেসের মধ্যে আমি কিন্তু কোনোভাবেই দেখতে পাচ্ছি না যে ফাইনাল মোমেন্টে আমাদের সাঁতারু বা নৌকা একদম সোজাসুজি নদীটা পার হয়েছে। তার মানে আমাকে এই যে নদীর মধ্যে থাকা বোট বা নৌকা বা সাঁতারু ওকে এমনভাবে চালাতে হবে যাতে সে ফাইনাল মোমেন্টে একদম সরাসরি অপর প্রান্তে চলে যায়। তো এটার জন্য কী করতে পারি? এটার জন্য আমরা আলফার মানটা 90 ডিগ্রির চেয়ে ছোটো রাখতে পারবো না, 90 ডিগ্রির সমানও রাখতে পারবো না, আমরা 90 ডিগ্রির চেয়ে বড় রাখবো। That means আমরা এখানে যে বেগটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে নৌকার বেগ বা সাঁতারুর বেগ, তো তাকে আমরা 90 ডিগ্রির চেয়ে বড় একটা অ্যাঙ্গেলে কনভার্ট করব। That means এখানে আমরা যে আলফাটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে অবশ্যই 90 ডিগ্রির চেয়ে বড়। তখন কি হবে, আমাদের পেছন থেকে যেহেতু স্রোত এসে ধাক্কা দিচ্ছে, ধাক্কা দিতে দিতে তখন আমাদের এই সাঁতারু বা নৌকার যে লব্ধি বেগটা হবে সেটা একদম লম্ব বরাবর কাজ করবে স্রোতের সাপেক্ষে, বা বলা যায় নদীর প্রস্থ বরাবর কাজ করবে। তার মানে এখানে যে আমি বেগটা দেখতে পাচ্ছি এটাই হবে আমাদের সেই লব্ধি বেগ বা ডব্লিউ। আর লব্ধি বেগটা যখন নদীর প্রস্থ বরাবর কাজ করবে তখন অবশ্যই আমি বলতে পারি ওই মানুষটা বা ওই সাঁতারু বা ওই নৌকাটা সরাসরি বিপরীত প্রান্তে পৌঁছাতে পারবে, মানে এরকম একটা পসিবিলিটি থাকবে। That means ও যদি পি থেকে যাত্রা শুরু করে তাহলে সে একটা সময় পর কিউতে পৌঁছে যাবে, এবং কিউ হচ্ছে ঠিক পি বিন্দুর বিপরীত পাশে বিন্দু। তার মানে পি হচ্ছে আমাদের এই পাড়ের একটা নির্দিষ্ট বিন্দু আর কিউ হচ্ছে ঠিক বিপরীত সাইডে অপর পাড়ের আরেকটা নির্দিষ্ট বিন্দু।
তাহলে দেখো তো, এই যে আমরা সোজাসুজি পথে বা ন্যূনতম পথে নদী পার হচ্ছি, এই জায়গাটাতে আসলে কাকে আমরা ফিক্সড করতে পারি? আমরা এখানে লব্ধির যে দিকটা আছে সেটাকে ফিক্সড করতে পারি। কিভাবে? তুমি স্পষ্ট দেখতে পাচ্ছ আমাদের লব্ধি বেগটা হচ্ছে ডব্লিউ এবং ডব্লিউর সাথে মোটামুটি আমাদের স্রোতের যে বেগটা আছে সেটা 90 ডিগ্রি কোণ করে আছে। That means এই জায়গাটাতে যে অ্যাঙ্গেলটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে কি আমাদের থিতা। তাহলে ন্যূনতম দূরত্বে যদি আমি নদী পার হতে চাই, আমাদের একটা জিনিস কিন্তু ফিক্স থাকবে, সেটা হচ্ছে থিতার মানটা ফিক্স থাকবে। থিতা থাকবে হচ্ছে আমাদের 90 ডিগ্রি। এখন থিতা যদি ফিক্স থাকে তাহলে এই থিতাকে কাজে লাগিয়ে আমি কিন্তু অনেকগুলো সূত্র বের করতে পারি। আলফার মানটা কিন্তু আমরা জানি না, আমাদের টার্গেট হচ্ছে এখন আলফার মানটা বের করা। U R V এর মানটা কিন্তু কোশ্চেনে দেওয়াই থাকবে। তো তোমরা এখানে থিতাকে কাজে লাগিয়ে আলফার মানটা বের করতে পারো, যেটা হচ্ছে আমরা জানি যে থিতা মানে হলো ট্যান ইনভার্স এবং এই থিতা মানে হচ্ছে লব্ধির দিককে নির্দেশ করে। আমরা এরকমভাবে সূত্র তৈরি করতাম এবং লব্ধিটা বা লব্ধি বেগটা যেই বেগের সাথে থিতা কোণ তৈরি করে তাকে আমরা একা রাখতাম। এখানে আমি দেখতে পাচ্ছি লব্ধি বেগ ডব্লিউ, এটা আসলে স্রোতের বেগ ইউ এর সাথে থিতা কোণ তৈরি করেছে, তাই আমরা ইউকে এখানে একা রাখবো। উপরে নিচে কী দেবো সেটাও মনে আছে, আমরা উপরে দিয়ে হচ্ছে সাইন আলফা, নিচে দিয়ে হচ্ছে আমরা কস আলফা, এবং এই জায়গাটাতে যোগ দিয়ে বাকি যে বেগটা আছে that means নৌকার বেগ বা সাঁতারুর বেগ সেটাকে বসিয়ে দিই। এটা ছিল আমাদের লব্ধির দিক বের করার সূত্র। এখন এখানে কথা হচ্ছে লব্ধি কিন্তু 90 ডিগ্রি, মানে লব্ধির দিকটা হচ্ছে 90 ডিগ্রি। তার মানে আমি বলতে পারি এখানে ট্যানকে যদি ওই পাশে নিই তাহলে সেটা হয়ে যাবে ট্যান থিতা এবং এর টোটালটার মান আগের মতোই থাকবে। That means উপরে থাকবে হচ্ছে ভি সাইন আলফা আর নিচে থাকবে হচ্ছে u plus v cos alpha. আমাদের টার্গেট হচ্ছে আলফার মানটা বের করা, যে আলফার মানটা কত হলে আসলে আমরা লব্ধির দিকটা পাবো 90 ডিগ্রি, এবং লব্ধির দিক যখন 90 ডিগ্রি হবে তখন আমরা বলতে পারি সোজাসুজি পথে বা ন্যূনতম পথে আমরা নদী পার হতে পারবো। তাহলে পরবর্তী লাইনে দেখো, আমি যদি এখানে tan 90 degree দিই তাহলে কিন্তু আমাদের কাজটা হবে। That means আমরা tan 90 degree যদি দিই তাহলে এ পাশে আমরা যা আছে তাই থাকবে। তো ভি সাইন আলফা, তারপর হচ্ছে u plus v cos alpha. এখন দেখো তো tan 90 ডিগ্রি মান কত? tan 90 degree কিন্তু কোনো মান নেই, এটা হচ্ছে আনডিফাইন বা অসংজ্ঞায়িত। এবং কখন একটা সংখ্যা অসংজ্ঞায়িত হয়? যখন আমরা কোনো একটা জিনিসকে 0 দ্বারা ভাগ করি তখনই কিন্তু সেটা অসংজ্ঞায়িত হয়। তুমি ধরে নাও এই জায়গাটাতে আমি 1কে 0 দ্বারা ভাগ করেছি, তাহলে এটাই হবে আমাদের আনডিফাইন বা অসংজ্ঞায়িত। সেক্ষেত্রে আমরা tan 90-র মানটা 1 ডিভাইড বাই 0 ধরতে পারি। তাহলে অপরপক্ষে কী থাকবে? ভি সাইন আলফা এবং এখানে থাকবে u plus v cos alpha. এরপরে আমি যদি আর গুণ করি, that means আমি এখানে সিকোয়েন্স ওয়াইজ ম্যাথটা করছি, আর গুণ করলে আমরা পাবো 1-এর সাথে u plus v cos alpha যোগ হবে, তার মানে ভি প্লাস না ভি না u plus v cos alpha এক পাশে থাকবে, আর অপর পাশে ভি সাইন আলফার সাথে 0 গুণ হবে, তার মানে ওই পাশে 0 চলে আসবে। তো 0 যদি ওই পাশে চলে আসে তাহলে আমরা এখান থেকে সরাসরি আলফার মানটা বের করতে পারি। তাহলে আলফার মানটা হবে cos inverse u divided by v। তাহলে এই যে cos inverse, আচ্ছা আমার মনে হয় এখানে মাইনাস হবে একটা, রাইট? তো minus u divided by v যে হলো, এই টোটালটাই হচ্ছে আমাদের আলফার মান বা যেই অ্যাঙ্গেলে আমরা নৌকাটাকে স্রোতের সাপেক্ষে চালিয়েছি সেই অ্যাঙ্গেল বা কোণের মান। তো এখানে দেখো আমরা এই আলফাটা বের করেছি এখান থেকে, এবং এই সূত্রটা শুধুমাত্র তখনই কাজ করবে যখন আমরা সোজাসুজি পথে ঠিক নদীর অপর প্রান্তে পৌঁছানোর চেষ্টা করব। এখন এখানে আমি একটা অ্যাডভান্স জিনিস তোমাদের সাথে শেয়ার করি যেটা তোমরা অনেক জায়গায় পাবে না। সেটা হচ্ছে কি, দেখো এখানে আলফার মানটা কিন্তু আমরা অলরেডি পেয়েছি, সেটা হচ্ছে cos inverse minus u divide by v। তার মানে এতটুকু পরিমাণ আলফা কোণে আমি যদি কোনো একটা নৌকাকে চালনা করি স্রোতের সাপেক্ষে, যেখানে টোটালটা হচ্ছে কি আলফা, তো সেক্ষেত্রে আমরা সরাসরি নদীর অপর প্রান্তে চলে যেতে পারবো একদম লব্ধি বেগ নিয়ে। যদি কখনো আমরা নৌকার বেগটা বা সাঁতারুর বেগটা এমন রাখি যেখানে স্রোতের বেগ আর সাঁতারুর বেগ সমান হয়, তখন কি ঘটবে? That means যদি কখনো ইউ এর মানটা ভি এর মান, অর্থাৎ আমি যদি বলি ভি এর মানটা যদি ইউ এর মানের সমান হয়, তখন কি ঘটবে? তখন কিন্তু একটা মজার কাহিনী ঘটবে। ওই মুহূর্তটাতে তুমি যদি আলফা বের করতে চাও তাহলে দেখো তখন হবে cos inverse -1, যেহেতু ইউ আর ভি এর মানটা সমান, তার মানে এখানে আসবে হচ্ছে cos inverse -1, কেননা ইউ আর ভি যেহেতু সমান তার মানে ভাগ করলে -1 পাবো, মানে 1 পাবো ভাগফল। এটার মান কিন্তু আবার আসে 180 ডিগ্রি। তাহলে চিন্তা করো তো, যদি আমরা নৌকার বেগটা বা কোনো একটা সাঁতারু বেগ ঠিক স্রোতের বেগের সমান রাখি, তাহলে যদি অপর প্রান্তে পৌঁছাতে চাই তাহলে আমাকে যেটা করতে হবে, সরাসরি অপর প্রান্তে পৌঁছাতে হলে স্রোতের বেগের সমান, মানে তাদের মধ্যবর্তী অ্যাঙ্গেল 180 ডিগ্রি থাকতে হবে। এর মানে হচ্ছে আমাদের স্রোতের বেগ যেদিকে কাজ করে ঠিক তার বিপরীত দিকে নৌকার বেগ বা সাঁতারুর বেগটা কাজ করতে হবে। That means এটা হচ্ছে সেই কন্ডিশন যেখানে আমাদের স্রোতের বেগ যদি ইউ এদিকে কাজ করে তাহলে আমাদের নৌকা বা সাঁতারুর বেগটা ভি সরাসরি বিপরীত দিকে কাজ করতে হবে, যেখানে তাদের মধ্যবর্তী অ্যাঙ্গেল থাকবে 180 ডিগ্রি। বাট এখন দেখো তো, যদি একই বেগের দুটো বস্তু, একটা হচ্ছে আমি ধরে নিলাম নদীর স্রোত, আরেকটা হচ্ছে আমাদের নৌকা, এরা যদি একই বেগ নিয়ে পরস্পর বিপরীত দিকে কাজ করে তাহলে কিন্তু তাদের রেজাল্টেন্ট হওয়ার কথা না বা তাদের লব্ধিটা হওয়ার কথা না। That means এই কন্ডিশনে আমাদের কিন্তু লব্ধি বেগের মানটা শূন্য চলে আসছে, তাই না? তার মানে এটা একটা স্পেশাল কেস যেখানে আমি যদি কখনো নৌকার বেগটা এবং স্রোতের বেগটা এক করে দিই এবং আমি যদি চাই যে ঠিক অপর প্রান্তে পৌঁছাতে, তাহলে আমাদের মধ্যবর্তী অ্যাঙ্গেলটা থাকতে হবে 180 ডিগ্রি। আর 180 ডিগ্রি যদি থাকে তাহলে আমাদের লব্ধি বেগটা হয়ে যাবে শূন্য এবং সেক্ষেত্রে নৌকাটা একটা স্থিরভাবে বসে থাকবে নদীর একটা পয়েন্টে। That means P বিন্দুতে আমাদের নৌকাটা স্থিরভাবে বসে থাকবে, কেননা ওকে ইউ বেগে সামনে টানছে এবং ও ভি বেগে পেছনে যাওয়ার চেষ্টা করছে, যেখানে ভি বেগটা কি ইউ বেগের সমান। তার মানে একটা নৌকার উপর বা সাঁতারুর উপর পরস্পর বিরোধী দুইটা বল বা পরস্পর বিরোধী দুইটা বেগ কাজ করছে, সেক্ষেত্রে আমাদের এখানে কোনো লব্ধি আমরা পাবো না। তাই এটা একটা স্পেশাল কেস যেখানে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকা অবস্থায় আমি যদি নৌকার বেগ এবং স্রোতের বেগ এক করে দিই তাহলে কখনোই আমরা লব্ধি বেগ পাবো না।
এখন আরেকটা বিষয় হচ্ছে, আমি যদি নৌকার বেগটা স্রোতের বেগের চেয়ে কমিয়ে দিই তখন কি হবে? তাহলে দেখো এটা একটা স্পেশাল কেস, যদি আমাদের ইউ এর মানটা ভি এর চেয়ে বড় হয় তখন কি ঘটবে? আমি ধরেই নিলাম যে ইউ এর মানটা ভি এর চেয়ে যখন বড় হবে তখন আমাদের এখানে আলফার মানটা কেমন আসবে? ধরে নেওয়ার কথা নাই, এটা আসলে ম্যাথমেটিক্যালি প্রুভড যে আলফার মানটা এমন আসবে যে alpha is equal cos inverse, যেহেতু ইউ এর মানটা ভি এর চেয়ে বড়, তার মানে ইউকে আমি যদি ভি দিয়ে ভাগ করি এমন একটা মান পাবো যেটা ওয়ানের চেয়ে বড় হবে বা 1 পয়েন্ট সামথিং হবে, মানে এক কথা ওয়ানের চেয়ে বড় হবে। তাহলে 1 পয়েন্ট আমি ধরে নিলাম সামথিং 00 সামথিং আর কি, তারপর 0005 আর কি। তো কস ইনভার্স এর মান ওয়ানের পর্যন্ত হয়ে থাকে, that means cos inverse 1 যেটা, এটা 180 ডিগ্রি পর্যন্ত হয়ে থাকে। আমি যদি এটাকে একটু বাড়াই, that means -1.000 infinity 0, তারপর যদি 1 2 3 দিই তাহলে কিন্তু সেটার কাজ করবে না, ম্যাথ এরর দেখাবে। কেননা তোমরা জানো কস থিটার ম্যাক্সিমাম এবং মিনিমাম মান হচ্ছে +1 -1। তার মানে তুমি কস ইনভার্সের ভেতরে যদি -1-এর চেয়ে একটু ছোট জিনিস দাও, that means 1.2 1.3, আমি ধরে নিলাম এখানে আমি 1.5 দিলাম, তখন এই টোটালটা কিন্তু এরর দেখাবে, that means আমরা কিন্তু আলফার কোনো মান খুঁজে পাবো না। এর মানে হচ্ছে আমরা কখনোই নদীতে থাকা সাঁতারুর বেগ বা নৌকার বেগটা স্রোতের বেগের চেয়ে কম নিতে পারবো না। যদি কম নেই তাহলে কখনোই সম্ভব হবে না অপর পারে পৌঁছানোর। এবং আমি যদি স্রোতের বেগ এবং নৌকার বেগ সমান নিই এবং একই সাথে তাদের মধ্যবর্তী অ্যাঙ্গেল যদি 180 ডিগ্রি করি, সেক্ষেত্রেও আমাদের যে লব্ধি বেগটা আছে সেটাকে আমরা আর পাবো না, লব্ধি বেগটা হয়ে যাবে 0, তার মানে আমরা অপর প্রান্তে পৌঁছাতে পারবো না। তাহলে আমাদের এখানে যে কেসটা আমি তোমাকে দেখাচ্ছি সেটা হচ্ছে অবশ্যই আমাদের স্রোতের যে বেগটা সেই মানটা কম থাকতে হবে নৌকার বেগের চেয়ে। তার মানে সোজাসুজি পথে বা ন্যূনতম পথে আমি যদি নদী পার হতে চাই আমাকে আরও একটা কন্ডিশন ফলো করতে হবে, সেটা হচ্ছে ভি এর মানটা সবসময় ইউ চেয়ে বড় হতে হবে। তাহলে এটা গেল একটা কন্ডিশন। আর আরেকটা কন্ডিশন হচ্ছে কি থিতার মানটা অবশ্যই 90 ডিগ্রি থাকতে হবে। তো তোমরা বেশিরভাগ জায়গায় থিতার মানটা 90 ডিগ্রি দেখেই এই ধরনের ম্যাথগুলো সলভ করে থাকো, বাট আমি তোমাকে এখানে আরেকটা কন্ডিশন শিখিয়ে দিলাম, সেটা হচ্ছে নৌকার বেগ বা সাঁতারুর বেগ অবশ্যই স্রোতের বেগের চেয়ে বেশি থাকতে হবে। যদি কম থাকে অথবা যদি সমান থাকে তাহলে কখনোই ঠিক বিপরীত প্রান্তে আমরা নৌকাটাকে নিয়ে পৌঁছাতে পারবো না বা সাঁতারু সাঁতার কেটে যেতে পারবে না। তাই তোমাদেরকে এই দুটো কন্ডিশন ভালোভাবে মনে রাখতে হবে। একটা হচ্ছে লব্ধির দিক 90 ডিগ্রি হবে, আর আরেকটা হচ্ছে নৌকার বেগ বা সাঁতারুর বেগ অবশ্যই স্রোতের বেগের চেয়ে বড় হতে হবে, সমান হলে হবে না, ছোট হলেও হবে না। তো এবার যেটা করব সেটা হচ্ছে আমরা এই লব্ধির মান এবং দিকগুলো একটু বের করার চেষ্টা করব। দিক তো আমরা অলরেডি বের করেছি, যেটা হচ্ছে থিতা 90 ডিগ্রি, বাট মান কোনটা হবে, that means W বা লব্ধি বেগের মান কত হবে সেটা বের করব। তাহলে দেখো আগের মতো করে আমরা ছবি দেখতে পাচ্ছি, নৌকা দেখতে পাচ্ছি, তারপর হচ্ছে স্রোত দেখতে পাচ্ছি, সব কিছু আগের মতোই ঠিক আছে।
তো এবার দেখো আমাদের এখানে কী কী জিনিস ছিল। আমাদের এটা ছিল হচ্ছে স্রোতের বেগ। আমি ভেক্টর সাইনগুলো ইউজ করব, কেননা বেগ যেহেতু ভেক্টর রাশি, তাই আমাদের উচিত এখানে ভেক্টর সাইন ইউজ করা। ভি হচ্ছে আমাদের এখানে নৌকার বেগ বা সাঁতারুর বেগ, ডব্লিউ হচ্ছে আমাদের লব্ধি বেগ, এবং লব্ধি বেগের সাথে আমাদের স্রোতের বেগটা 90 ডিগ্রি কোণ করে থাকবে, যেটা আমাদের শর্ত ছিল থিতার। তো এখন দেখো আমি যদি এখানে ডব্লিউর মানটা বের করি, that means লব্ধির মান যদি বের করি, আমরা চাইলে ওই সামান্তরিকের সূত্রটা ইউজ করতে পারি। That means W যেহেতু আমাদের লব্ধি, তো এই ডব্লিউর মান হচ্ছে কি, সামান্তরিকের সূত্র অনুসারে আমরা জানি যে বেগের বর্গগুলোর যোগফল দিতে হয়, that means V square যেটা হচ্ছে নৌকার বেগ, প্লাস হচ্ছে you square যেটা হচ্ছে স্রোতের বেগের বর্গ, প্লাস হচ্ছে 2 into U V into cos alpha, that means ওদের মধ্যবর্তী অ্যাঙ্গেলের কোসাইনের গুণফল। এবং এই টোটালটাকে আমরা রুট ওভার করে রেখেছিলাম, বা যেটাকে আমরা পাওয়ার হিসাবে দিতে পারি হাফ। এখন এখানে খেয়াল করো আমরা কিন্তু অলরেডি আলফার মানটা জানি, তাই না? আমরা আগের স্লাইডে দেখে এসেছি। তো আগের স্লাইড অনুসারে V square plus U square এটা থাকবে, 2 UV এটাও থাকবে, এবং তুমি যদি আগের স্লাইড দেখো তাহলে দেখবে আমাদের কস আলফার কিন্তু আলাদা একটা মান ছিল। এই যে এই জায়গাটাতে দেখতে পাচ্ছ আলফা মানে হচ্ছে cos inverse minus U divide by V, অথবা আমরা বলতে পারি কস আলফা। আমরা এখানে এক্সট্রাভাবে এটাও বলতে পারি, একটু ব্ল্যাক কালারে লিখে দিচ্ছি যে কস আলফা আমরা সরাসরি লিখতে পারি minus U divide by V. তো এটা কিন্তু আমরা লিখতে পারি। তাহলে কস আলফার এই minus U divide by V এই মানটা আমরা পরের স্লাইডে এখানে বসাতে পারি। তাহলে এখানে কস আলফার জায়গায় আমি বসাতে পারি minus U divide by V এই অংশটা। তাই যদি হয় তাহলে আমরা বাকি অংশ ক্লোজ করে দিলাম, রুট ওভারের জন্য আমি এখানে হাফ দিলাম, এবং এখানে দেখো কিছু জিনিস কাটাকাটি যায়। কী কী জিনিস কাটাকাটি যায়? যেমন এখানকার ভি আর এখানকার ভি কিন্তু কাটা যায়, এবং মাইনাস টু you দুটো গুণ হয়ে মাইনাস টু you square হয়ে যায়। That means V square plus U square এখানে হবে হচ্ছে মাইনাস, কারণ প্লাসে মাইনাস হচ্ছে মাইনাস টু you square, এবং এটাকে আমি হাফ করে দিতে পারি। এবং এই জায়গাটা থেকে আমরা পাচ্ছি V square minus U square, যেহেতু একটা প্লাস you থেকে মানে you square থেকে মাইনাস টু you square করলে একটা মাইনাস টু you মানে মাইনাস you square পাওয়া যায়। তো এটা আমরা পাচ্ছি কিসের মান? ডব্লিউ বা লব্ধির মান। এখন এই যে লব্ধির মানটা পেলাম, এটা কিন্তু একটা সূত্র তোমাকে মনে রাখতে হবে, অর্থাৎ এটাকে তোমরা এভাবেও লিখতে পারো, রুট ওভার দিয়ে V square minus U square হিসেবে লিখতে পারো। এবং এই লব্ধির মানটা কখন কাজ করবে? যখন আমি সরাসরি বিপরীত বিন্দুতে গিয়ে পৌঁছানোর চেষ্টা করব কোনো একটা নদীতে। তাহলে এটা যদি হয়ে থাকে তাহলে এই যে আমরা নদী পার হচ্ছি সরাসরি নদীর প্রস্থ বরাবর, এক্ষেত্রে আমাদের কিন্তু একটা সময় কাজ করে, তাই না? আমি এই সময়টা লিখে দিচ্ছি। তো তুমি ধরে নাও এটা হচ্ছে আমাদের বড় হাতের টি সময়। এখন এই সময়টা আসলে কত, এটা বের করার জন্য আমাদের একটা লজিক দেখতে হবে। সেটা হচ্ছে তুমি দেখতে পাচ্ছ নৌকাটা কিন্তু সরাসরি নদীর এপার থেকে ওপারে বিপরীত বিন্দুতে গিয়েছে। এপারের বিন্দুটাকে আমি পি ধরলাম, ওপারের বিন্দুটাকে আমি কিউ ধরলাম।
এখন নৌকাটা যে অপর পারে গিয়েছে, যাওয়ার জন্য তার একটা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে হয়েছে, যেটা হচ্ছে নদীর প্রস্থ বা ডি। তার মানে ডি এর যে মানটা, এটা আসলে কী হিসেবে কাজ করে? পি থেকে কিউ এর দূরত্ব হিসেবে কাজ করে। এখন আমরা তো জানি যে এই দূরত্বটা কিন্তু S is equal to VT হিসেবে কাজ করে। তার মানে এই দূরত্বটা বের করার জন্য আমাদের বেগের সাথে একটা সময়কে গুণ করতে হবে, যেটা হচ্ছে টি সময়। কেননা আমরা এখানে দেখেছি অলরেডি, মানে ধরে নিয়েছি টি পরিমাণ সময় আমাদের এই নৌকাটা পি থেকে সরাসরি কিউ বিন্দুতে বা সোজাসুজি পথে ন্যূনতমভাবে নদী পার হয়। এখন এই বেগের মানটা কত, এটা নিয়ে অনেকে কনফিউশনে পড়ে যায়। আমরা বেগের মানটা কি দিব? আমরা তো নৌকা চালিয়েছি হচ্ছে ভি বেগ নিয়ে, তাই না? এখন আমরা কি ভি বেগটা দিব নাকি অন্য কিছু দিব? আমরা দেখতে পাচ্ছি যে নদীর ঠিক প্রস্থ বরাবর, that means PQ বরাবর যে বেগটা কাজ করছে সেটা কিন্তু অন্য কোনো বেগ না, সেটা হচ্ছে লব্ধি বেগ বা ডব্লিউ। তার মানে লব্ধি বেগটা কাজ করছে PQ বরাবর, আবার পি থেকে কিউতে যেতে আমাদের সময় লাগছে টি পরিমাণ। তার মানে এখানে একটা একমাত্রিক গতির কথা আমরা দেখতে পাচ্ছি, যেখানে পি থেকে কিউ বরাবর এই লাইন বরাবর শুধুমাত্র ডব্লিউ বেগ কাজ করছে, আর কোনো বেগ কিন্তু কাজ করছে না। তাহলে পি থেকে কিউ বরাবর আমি যদি দূরত্ব বের করি, সেক্ষেত্রে যে সমবেগ নিয়ে কাজ করব সেটা অবশ্যই ডব্লিউ হতে হবে। তার মানে ডব্লিউ বেগের যে মান আছে সেটার সাথে আমি যদি টিকে গুণ করি তবেই আমি নদীর প্রস্থ বা ডি পাবো। অনেকে এখানে ভুল করে ভি এর মানটা দিয়ে দেয়, বাট ভি কিন্তু আসলে আমাদের নদীর প্রস্থ বরাবর কাজ করেনি, সে একই সাথে নদীর দৈর্ঘ্য বরাবর পেছনের দিকে কাজ করেছে এবং প্রস্থ বরাবর কাজ করেছে। তাই যদি হয়ে থাকে তাহলে তোমাকে অবশ্যই ডব্লিউ এই মানটা এখানে লিখতে হবে। এখন এটাকে চাইলে তুমি কিন্তু অন্যভাবেও লিখতে পারো, জাস্ট একটু পরে দেখাচ্ছি। আমি এখানে সূত্রটা কমপ্লিট করি। সূত্রটা হচ্ছে এরকম, আমরা ডব্লিউ মানটা কিন্তু অলরেডি বের করেছি। ডব্লিউ ছিল আমাদের লব্ধি বেগ, যার মান ছিল রুট ওভার ভি স্কোয়ার, মানে স্রোতের বেগের বর্গ, না না স্রোত না, এটা হচ্ছে নৌকার বেগের বর্গ মাইনাস হচ্ছে স্রোতের বেগের বর্গ। ওর সাথে আমি সিম্পলি বাইরে একটা টিকে বা যে সময়টা লেগেছিল আমার তাকে গুণ করে দিতে পারি। তো এটা হচ্ছে আমাদের আসলে রিয়েল সূত্র। তাহলে নদী পারাপার হওয়ার জন্য আমাদের যে প্রস্থের দরকার সেই প্রস্থটা হচ্ছে এটা, এবং এখান থেকে তুমি চাইলে যে ন্যূনতম সময় দরকার এই সময়টাও বের করতে পারো। এটা আসলে ন্যূনতম সময় না, এটা আসলে একটা সময় যে সময় আমি নদীটা সোজাসুজি বরাবর পার হব। তাহলে এই সময়ের মানটাও আমরা এখান থেকে বের করতে পারি আর গুণ করে, ডিটা উপরে বসবে আর নিচে থাকবে হচ্ছে root over V square minus U square. তো এটা হচ্ছে নদী পারাপারের প্রয়োজনীয় সময়, যে সময়টাতে আমরা ঠিক নদীর বিপরীত প্রান্তে পৌঁছে যাব। তাহলে এটা হচ্ছে একটা সূত্র এবং আমি এই সূত্রটা অবশ্যই স্টার মার্ক করে দিচ্ছি। তাহলে আমি এখানে দুইটা স্টার মার্ক করব, একটা হচ্ছে লব্ধি বেগের মান এবং আরেকটা হচ্ছে আমাদের নদী পার হওয়ার প্রয়োজনীয় সময়। এখন দেখো এখানে আমি আরেকটা কনসেপ্ট খাটাতে পারি, সেটা হচ্ছে তুমি দেখতে পাচ্ছ স্পষ্ট আমাদের ভি যেই বেগটা আছে, নৌকার বেগ বা সাঁতারুর বেগ, তার হচ্ছে একটা উপাংশ কিন্তু এই বরাবর কাজ করে বা নদীর প্রস্থ বরাবর কাজ করে। এই উপাংশটা যদি আমি বের করতে চাই তাহলে আমাকে অবশ্যই এর মধ্যবর্তী একটা কোণ বা আমি ধরে নিলাম ফাই, এটাকে বের করতে হবে। আর তুমি দেখতে পাচ্ছ যে আমাদের এতটুকু কোণ হচ্ছে 90 ডিগ্রি। টোটাল কোণটা কি ছিল? অবশ্যই আলফা ছিল, তাই না? কেননা আমরা জানি যে ইউ এবং ভি অথবা নদীর স্রোত এবং বোট বা নৌকার মাঝে কোণ থাকে হচ্ছে আলফা।
তার মানে যদি এতটুকু থিতা বা 90 ডিগ্রি হয়, আলফা যদি হয় টোটালটা, তাহলে আমি বলতে পারি ফাই যে মানটা আছে ওর মানটা হচ্ছে আলফা মাইনাস থিতা। তাহলে আলফা মাইনাস থিতা মানে হচ্ছে কি আলফা মাইনাস 90 ডিগ্রি। তাহলে এই যে আলফা মাইনাস 90 ডিগ্রি কোণ, এই কোণটাই হচ্ছে আমাদের এই ছোট অংশের এই কোণটা, যেটা আমি এখন এইমাত্র মার্ক করে দিলাম। তো এখন আমি যদি নদীর মধ্যে থাকা নৌকা বা সাঁতারুর বেগের উপাংশ বের করতে চাই জাস্ট নদীর প্রস্থ বরাবর, তাহলে আমরা এই বেগের উপাংশটা পাবো ভি কস ফাই। এবং এই ভি কস ফাইটাই আসলে এমন একটা বেগ যে বেগের জন্য আমাদের নৌকাটা নদীর প্রস্থ বরাবর কাজ করবে। এবং আমি কিন্তু ইচ্ছে করলে বলতে পারি ভি কস ফাই আসলে যেভাবে কাজ করে ডব্লিউটাও কি একইভাবে কাজ করে, তাই না? কেননা ডব্লিউ কিন্তু নদীর প্রস্থ বরাবর কাজ করছে, আবার ভি কস ফাই এটাও কিন্তু নদীর প্রস্থ বরাবর কাজ করছে। এখন ভি কস ফাইটাকে আমরা ভেঙে লিখতে পারি ভি কস আলফা মাইনাস 90, এভাবে কিন্তু লিখতে পারি। তাহলে এটাই হচ্ছে কি ডব্লিউ হিসেবে কাজ করবে। এবং কস আলফা মাইনাস 90 এটাকে আমরা আরেকভাবে লিখতে পারি, তবে সেটা এখন লেখার দরকার নেই। আমরা এতটুকু জানতে পারি যে ভি কস আলফা মাইনাস 90 এটাও আমরা ইচ্ছে করলে সূত্রের মধ্যে কাজে লাগাতে পারি। তার মানে আমাদের এখান থেকে আরেকটা সূত্র বের হতে পারে, সেটা হচ্ছে আমি যদি ডি বের করতে চাই তাহলে ডি এর মানটা হবে ডব্লিউ এর বদলে আমরা বসাতে পারি ভি কস আলফা মাইনাস 90 এবং ওর সাথে জাস্ট টিকে গুণ করে দিব। এবং এগুলো আসলে মুখস্থ করার বিষয় না, তোমার ভেঙে ভেঙে দেখার বিষয়। তার মানে আমি যদি এখান থেকে সরাসরি টি বের করি, টি এর মানটা হবে উপরে বসবে ডি, নিচে বসবে ভি কস আলফা মাইনাস 90। তো আমি একটু কনজাস্টেড করে লিখি। তো এখানে হবে হচ্ছে আমাদের টি বা নদী পার হওয়ার প্রয়োজনীয় সময়, যে সময় আমাদের নৌকা বা সাঁতারু ঠিক নদীর অপর প্রান্তে থাকবে, মানে পৌঁছাবে। তো উপরে আমি দিব হচ্ছে ডি আর নিচে থাকবে হচ্ছে কস আলফা মাইনাস 90। তো এগুলো সব কিছু হচ্ছে এক্সপেরিমেন্টাল, তোমরা করে করে বের করবে, এগুলো আসলে অতটা মুখস্থ করার কিছুই নাই। বাট এই জিনিসটা তোমাদেরকে কিছু মনে রাখতে হবে যে কন্ডিশনগুলো আসলে মনে রাখতে হবে, কোন জায়গায় কোন কন্ডিশনটা কাজ করে।